class 10 তোমাদের একটি অত্যন্ত প্রয়োজনীয় অধ্যায়, সেটা হলো অংশীদারি কারবার। আমরা আজকে আলোচনায় অংশীদারি কারবারের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব। এর পরবর্তী আলোচনাগুলোতে আমরা কষে দেখি 14 তার অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে পরপর করতে থাকব। তা প্রথমে জেনে নিই যে অংশীদারি কারবার বলতে আমরা কী বুঝি। কারবার মানে হলো কোনো একটা ব্যবসা করা। তো সেই ব্যবসায় কেউ নিজে নিজে করতে পারে, আবার একাধিক বন্ধু মিলেও করতে পারে। তাহলে এই যে একাধিক, তাহলে কোনো কারবার তার অংশগ্রহণকারী ব্যক্তি সংখ্যা যদি বলতে পারি যে অংশীদারি ব্যক্তি সংখ্যা যদি গ্রেটার ইকুয়াল টু 2 হয়, 2 বা তার বেশি হয়, তখন সেই ব্যবসাকে বলা হবে অংশীদারি কারবার। তাহলে এখানে আমাদের প্রশ্ন আসে যে একটা অংশীদারি কারবারে কমপক্ষে কতজন অংশীদার থাকতে হবে? সেটা হলো কমপক্ষে দুজন অংশীদার থাকতে হবে। এটা আমাদের অবজেক্টিভ প্রশ্নে আসে। এবার অংশীদারি কারবারের মূলধন, যে কোনো ব্যবসা করতে গেলে আমাদের মূলধন লাগে। তা সেই মূলধন আসবে কি করে? না, এই যে অংশীদারি ব্যক্তি জন আছে তারা সমান অনুপাতে বা সমানভাবে বা অসমানভাবে তাদের নিজস্ব মূলধন দিয়ে মোট মূলধন তৈরি করতে পারেন। অর্থাৎ কোনো ব্যবসায় যতজন বন্ধু আছেন বা অংশগ্রহণকারী ব্যক্তি আছেন তারা সমানভাবে তাদের মূলধন দিতে পারেন অথবা বিভিন্ন অনুপাতে তাদের মূলধন দিতে পারেন। এবার যখন ব্যবসার শেষে আমাদের লভ্যাংশ বণ্টিত হবে, লভ্যাংশ বন্টন, এক্ষেত্রে মনে রাখতে হবে যদি তারা ওই ব্যবসায় সমান সমান অংশ তাদের মূলধন হিসাবে দিয়ে থাকেন তাহলে লভ্যাংশ সমানভাবে বণ্টিত হবে।
অথবা যদি তারা অসমানভাবে দেন তাহলে কি হবে না, তাদের মূলধনের যে অনুপাত, মূলধনের যে অনুপাত সেই অনুপাতে তাদের লভ্যাংশ বন্টন হবে। এছাড়াও অন্য যদি কোনো শর্ত থাকে, ধরো এমন শর্ত করা হলো যে আমার যা লাভ হবে সেই লাভের কিছু অংশ আমরা একটা অনুপাতে ভাগ করব এবং অন্য একটা অংশ তারা আমরা মূলধনের অনুপাতে ভাগ করব। তাহলে আমাদের কোনো একটা যখন ব্যবসা শুরু হচ্ছে তখন প্রথমে আমরা যদি এমন একটা চুক্তি করে নিই যে এই লাভের M:n অনুপাতে ভাগ করব, তাহলে M by M plus N অংশ কী হবে, কোনো একটা অনুপাত হতে পারে, বা বাকি যে অংশ N by M plus N সেটা অন্য একটা অংশে বণ্টিত হবে। তাহলে কোনো একটা ব্যবসার যে শর্ত, সেই শর্ত অনুযায়ী কিন্তু আমাদের লভ্যাংশ বণ্টিত হতে পারে। সেটা ডিপেন্ড করছে আমাদের ব্যবসার শুরুতে কিভাবে আমরা সেই শর্তগুলো করে রেখেছি। অথবা সাধারণত যদি কিছু উল্লেখ করা না থাকে তাহলে আমাদের মূলধন যে অনুপাতে আছে সে অনুপাতে হতে পারে, বা আমরা যদি সবাই সমান পরিমাণ টাকা দিয়ে থাকি তাহলে এই সমান অনুপাতেও বণ্টিত হতে পারে। তাহলে আমাদের যেটা বুঝতে হবে যে অঙ্কটা পড়ে যে কি শর্ত দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী লভ্যাংশ বণ্টিত হবে, অথবা যদি কিছু উল্লেখ করা না থাকে তাহলে আমাদের যে পরিমাণ আমরা মূলধন দিয়েছি যে অনুপাতে, সেই মূলধনের অনুপাতেও আমাদের লভ্যাংশ বণ্টিত হতে পারে। সেটা আমাদের অঙ্কের যে শর্ত দেওয়া থাকবে বা ব্যবসার যে শর্ত দেওয়া থাকবে সেই শর্ত মেনে আমাদের কিন্তু লভ্যাংশ বণ্টিত হবে। এবং এ প্রসঙ্গে বলে রাখি যে লাভ যেমন মূলধন অনুপাতে বণ্টিত হবে, ঠিক একইভাবে যদি কোনো ব্যবসায় ক্ষতি হয়, সেই ক্ষতিও কিন্তু এই মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে কোনো ব্যবসায় লাভ যেমন মূলধন অনুপাতে বণ্টিত হবে, ঠিক একইভাবে ক্ষতিও মূলধনের অনুপাতে ভাগ হবে। তার মানে ক্ষতির পরিমাণটাও কিন্তু সেই যাদের মূলধন যে অনুপাত আছে সেই অনুপাতে তাদের দায়িত্ব নিতে হবে। এই যে অংশীদারি কারবার, এটা সাধারণত দুই প্রকার, এক হচ্ছে সরল এবং দুই হচ্ছে মিশ্র, সিম্পল এবং কম্পাউন্ড। এগুলো কিন্তু অবজেক্টিভ যে আমাদের প্রশ্ন আসে সেখানে আসতে পারে যে অংশীদারি কারবার সাধারণত কয় প্রকার। এটা হলো দুই প্রকার, সরল এবং মিশ্র। কখন সরল বলবো না, যখন কোনো ব্যবসা শুরু হচ্ছে, আমরা যতজন পার্টনার রয়েছি, আমরা যদি বলি F1, F2, F3, এই পার্টনারগুলো যদি একই সময়ে তাদের মূলধন দিয়ে থাকেন, অর্থাৎ ব্যবসা শুরুতেই যদি তারা সবাই মূলধন দিয়ে ব্যবসা শুরু করেন, আর যদি বিভিন্ন সময়ে তারা মূলধন দিয়ে থাকেন তখন তাকে বলা হবে কম্পাউন্ড বা মিশ্র কারবার। ধরো যদি আমাদের জানুয়ারি মাসে ব্যবসা শুরু হয়, তাহলে এই প্রত্যেক বন্ধুই জানুয়ারি মাসে তাদের মূলধন দিয়েছেন, সে যে অনুপাতেই দিক না কেন। কিন্তু এই কম্পাউন্ড বা মিশ্র কারবারে কি হবে, ধরো কোনো বন্ধু F1 বন্ধু দিল ফেব্রুয়ারি মাসে, F2 বন্ধু দিল জানুয়ারি মাসে, বা F3 বন্ধু দিল মার্চ মাসে। তাহলে এই যে এক এক বন্ধু বা এক এক অংশীদার যে বিভিন্ন সময়ে তারা যে মূলধন দিচ্ছেন এবং ওই ব্যবসার অংশীদার হচ্ছেন, তো এই ধরনের যে কারবার তাকে বলা হবে মিশ্র কারবার বা মিশ্র অংশীদারি কারবার। এক্ষেত্রে কি হয় না, বছরের শেষে আমরা কি করি না, আমরা কি করব যে এই যে F1 তার যে টাকা আমরা কি করি এক মাসের হিসেবে মোট কত টাকা হলো সেটা বের করি, সেটা বের করি কার্যকারী মূলধন বলে, কার্যকারী মূলধন। সেটা কি না, বছরের শেষে, বছর মানে হচ্ছে 12 মাস, তাহলে যে বন্ধু ফেব্রুয়ারি মাসে টাকা দিল সে ধরো আমার এক্স টাকা দিল, তাহলে তার কার্যকারী মূলধন হবে এক্স ইন্টু 11। ধরো দ্বিতীয় বন্ধু F2 সে ওয়াই টাকা দিয়েছে, সে কোথায় দিয়েছে? জানুয়ারি মাসে দিয়েছে, তখন তার কার্যকারী মূলধন হবে ওয়াই ইন্টু 12।
আবার ধরো F3 সে জেড টাকা দিয়েছে সে মার্চ মাসে, তাহলে March, April, May, June, July, August, September, October, November, December, তাহলে মোট হচ্ছে তোমার 10 মাস, তাহলে হবে জেড ইন্টু 10। এইভাবে আমাদের কার্যকারী মূলধন আমরা হিসাব করব এবং সেই মূলধনের অনুপাত যেটা হবে সেই অনুপাতে কিন্তু তখন লভ্যাংশ বণ্টিত হবে। তো এই হচ্ছে কম্পাউন্ড আমাদের বিজনেস বা মিশ্র কারবার। আর যেহেতু সিম্পল, যেখানে সরল, যেখানে সবাই একই দিনে ব্যবসা শুরু করছেন এবং একই দিনে মূলধন দিচ্ছেন, সেক্ষেত্রে সবারই কী হবে, বছরের শেষ মানে সবারই মিশ্রণের ক্ষেত্রে 12 দিয়ে মাল্টিপ্লাই হচ্ছে, সে কারণে এটা করার কোনো প্রয়োজন নেই। মূলধনের যা অনুপাত বছরের শেষে কিন্তু কার্যকারী মূলধনের অনুপাতও সেই থাকবে। সে কারণে সরল যদি কারবার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কার্যকারী মূলধন বের করার প্রয়োজন নেই। যদি মিশ্র কারবার হয় সেখানে আমাদের কার্যকারী মূলধন বের করতে হবে এবং সেই যে বছরের শেষে যে কার্যকারী মূলধন হবে সেই মূলধনের যে অনুপাত সেই অনুপাতে লভ্যাংশ বা ক্ষতি বণ্টিত হবে। তো এই হচ্ছে আমাদের অংশীদারি কারবারের প্রাথমিক ধারণা। তাহলে এখানে কি হচ্ছে না, অংশীদারি কারবার করতে গেলে ব্যক্তির সংখ্যা হতে হবে গ্রেটার ইকুয়ালস টু 2, অর্থাৎ কমপক্ষে দুজন এই ব্যবসায় অংশগ্রহণ করতে হবে। তাদের মূলধন সমান হতে পারে বা অসমান হতে পারে। বছরের শেষে বা সার্টেন টার্মের পরে যে লাভ হবে সেই লাভ আমরা বন্ধুরা বা অংশীদাররা যেমন যেমন মূলধন দিয়েছেন সেই অনুপাতে বণ্টিত হতে পারে এবং ও যদি অন্য কোনো শর্ত দেওয়া থাকে সেই শর্ত অনুযায়ী কিন্তু লভ্যাংশ বণ্টিত হতে পারে। এবং যদি ব্যবসায় ক্ষতি হয় সেই ক্ষতিও কিন্তু মূলধনের অনুপাতে বণ্টিত হবে। এবং এই অংশীদারি কারবার দু প্রকার, একটা হচ্ছে সরল এবং মিশ্র। যদি অংশীদাররা একই সময়ে ব্যবসায় অংশগ্রহণ করেন তখন তাকে আমরা সরল কারবার বলবো। আর যদি অংশীদাররা বিভিন্ন সময়ে বা বিভিন্ন মাসে তারা ব্যবসায় অংশগ্রহণ করেন তখন তাকে বলবো আমরা মিশ্র অংশীদারি কারবার। আমরা পরবর্তী আলোচনায় কষে দেখি 14 অঙ্কগুলো নিয়ে আসছি।